অনেকদিন পরে আজ ঘুরতে গিয়েছিলাম আর পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল। আসসালামু আলাইকুম। একঘেয়ে আমি বাসায় থাকতে থাকতে একদমই ভালো লাগে না। আজ ঘুরতে গিয়েছিলাম ননদের দেবরের বাসায়, ভাবলাম ছোট করে একটা ভ্লগ শেয়ার করি। আমরা সকালে নাস্তা খেয়ে বের হয়েছিলাম, গিয়ে দেখি রুমায়া অনেক কিছু আয়োজন করেছে। গরুর মাংস, মুরগি এগুলো বাজার করে নিয়ে আসছে। আমরা একটু সকাল সকাল গিয়েছিলাম যেন ওকে গিয়ে একটু হেল্প করতে পারি। ওর ছোট বাবু নিয়েও একা থাকে। গরু মুরগি কাটাকাটি করে আমি সুন্দর করে রেডি করে দিয়েছিলাম। এখন ও গরুর মাংস বসায় দিবে। সত্যি বলতে এত বেশি ব্যস্ত থাকি, কোথাও সেরকম যাওয়াই হয় না। মাঝে মাঝে একটু ঘোরাফেরার দরকারও আছে। আমি ইনার জন্য একটু ঘুরতে যাই, কারণ ও ঘুরতে ফিরতে খুবই পছন্দ করে। আর ছোট মানুষ তো সবসময় বাসায় বন্দি থাকে, তাই কোথাও গেলে ইনার মতো খুশি আর কেউই হয় না। রুমাইয়া মাংসতে সব মশলাগুলো দিয়ে দিল, একদমই হাতে মেখে বসায় দিবে। এই গরুর মাংস খেতে খুবই মজা হয়েছিল। ও একটা মশলা গুঁড়ো করেছিল, অনেক সুন্দর একটা স্মেল ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। ও যে বাসায় থাকে সেই বাসার রান্নাঘর একদমই ছোট। আমি গাছের টাটকা পেয়ারা খাচ্ছিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছি। এখন ও রোস্ট ভাজতে দিচ্ছে। এক চুলায় গরুর মাংস আর এক চুলায় মুরগি দিয়েছিল। গরুর মাংসটা একদমই টাটকা ছিল, তাই চারটা শীষ দিয়ে এখন এটা এখানেই কষিয়ে নিবে। রোস্টের মশলা কষানো শেষ হলে এখন এখানে ভেজে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছে, রান্না করে ফেলবে। রান্না শেষ। আজ সারাদিন কারেন্ট ছিল না, পানি শেষ হয়ে গিয়েছিল, এর জন্য রান্না অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন খেতে বসছি। রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল আর গরুর মাংসটা তো অসাধারণ। মশলাটার জন্য স্মেলটা অনেক ভালো লেগেছে, ভাজিটাও সুন্দর হয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে এখন বিকেলে আমরা হাঁটতে বের হয়েছি। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, এত সুন্দর আকাশ ছিল আর এত সুন্দর বাতাস হচ্ছিল। সামনে আমার কলেজ, ওখান থেকে এসএসসি করেছি, বহু বছর পরে আসলাম। রুমাইদের বাসা থেকে খুবই কাছে, তাই ভাবলাম একটু হেঁটে আসি। আর এত সুন্দর ওয়েদার, হাঁটতেও ভালো লাগছিল। আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে বের হতে। তো যাই হোক, কলেজের সামনে গেট দিয়ে ঢুকতেই মনটা একটু খারাপ হয়ে গেল। এই কলেজে আমার অনেক স্মৃতি আছে। যখন গেট দিয়ে ঢুকলাম তখন যার কথা বেশি মনে পড়ছিল সে আর পৃথিবীতেই নেই, যার সাথে প্রতিদিন আমি কলেজ আসতাম। কি অদ্ভুত এই পৃথিবী, তাই না? সব কিছুই ঠিক থাকলে আমার বান্ধবীটাই আর নেই। এটাই হয়তো জীবন, একদিন সবাইকেই চলে যেতে হবে, কেউ আগে কেউ বা পরে। আজ প্রথম আমার মেয়েকে নিয়ে আসলাম। আমার মেয়ে তো খুশিতে অস্থির, বিশেষ করে ইনার জন্যই আসা। ও একদম ঘোরাফেরা করছে। এই যে আমাদের আয়মান বাবা ইনায়ের সাথে উঠে খেলতে চায়, ও মজা করে। ইনায়া ঘাসে বসে খেলছিল, আবার ঘাসে শুয়েও পড়ছিল, সাথে আয়মানও। বেশিক্ষণ থাকি নাই, কলেজ থেকে বের হতেই দেখি ধান গাছগুলো এত সুন্দর তুলছিল, আমি আর ভিডিও না করে পারলাম না। অপূর্ব লাগছিল দেখতে। আল্লাহ তাআলার সৃষ্টি, সুবহান আল্লাহ, অনেক সুন্দর লাগছিল। ইনা এতদিকে দৌড়ানো শুরু করেছে। সামনে আম্মুর কলিগের বাসা ছিল, আমরা এখানে ঢুকে পড়েছি। আমরা এখানে আসছি একটু দেখা করেই যাই। তো ইনা এসেই তো ফুল ছিটছিল। আম্মুর কলিগ ছাদে আনারস লাগিয়েছে, চারটা আনারসও একদম সুন্দর পেকেছিল। একটা লেবু গাছ ছিল শরবত খাওয়ার জন্য, সেই সাথে ড্রাগন গাছও ছিল, আর একটা ড্রাগন সুন্দর করে ধরেছিল। আর সব থেকে সুন্দর যে জিনিসটা, এই যে দেখেন, আজকের দিনের একদম বেস্ট বেস্ট সেরা ছিল। কত বছর পর রংধনু দেখলাম, আমার আসলে মনেই নেই আমি কবে শেষ দেখেছিলাম। শুধু তাকিয়েছিলাম, এত সুন্দর লাগছিল। আসলে আজকের ওয়েদারটা হচ্ছে একটু বাতাস ছিল, আবার একটু রোদও ছিল, একটু আকাশটা মেঘলা মেঘলা ছিল, এই জন্য হয়তো বা রংধনু উঠেছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।